তার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে। একটা পুরুষ অনেকগুলা বিয়ে করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। ঝর্ণা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা অন্যরকম ভিডিও হতে যাচ্ছে এবং আমি কোথা থেকে শুরু করব সেটাই এখন বলবো। আমি ইদানিং এত এত কমেন্ট পাইতেছি, তবে সবার না, কিছু কিছু মানুষের। কারণ আমি যখন একটা ভিডিও ছাড়ি তখন ভিডিওটার মধ্যে অনেক মানুষ এই ভিডিওটা দেখে, অনেক জায়গা থেকে ভিডিওটা দেখতেছে, কিন্তু সবাই কিন্তু কমেন্ট করতেছে না। এখানে কারা কমেন্ট করতেছে? কিছু কিছু মানুষ। তো তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো, সেটা হচ্ছে, আচ্ছা প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের কাছে আমার এই অনুরোধ, এই এই অনুরোধটা থাকবে, আপনারাই বলবেন যারা নাকি ভালো মনের মানুষ, আমি তাদেরকে বলতাছি। আচ্ছা আপনারা বলেন তো আপুরা, প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে কিনা? প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব জীবন থাকে। তাহলে ঠিক তাদের ভিতরে আমিও একটা মানুষ, আমারও তো একটা ব্যক্তিত্ব জীবন আছে, আমারও তো একটা পার্সোনাল লাইফ আছে। হ্যাঁ, আমি একজন ইউটিউবার, আমি একজন ব্লগার, আমি ভিডিও মেক করি, তার মানে এই না যে আমার কোনো পার্সোনালিটি নাই, আমার কোনো ব্যক্তিত্ব নাই, এমনটা তো না। আমি আসলে কি বলবো, মানে আমি না মানে যতই নিজেরে মানে চুপ রাখার চেষ্টা করি, কিন্তু আসলে কিছু কিছু মানুষ না এসে আমাকে চুপ থাকতে দেয় না। তারপরেও যাই হোক, আসলে আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে, আমি ঝর্ণা সারা দিনের মধ্যে আমি হয়তোবা আমার লাইফ স্টাইলটা আপনাদের সাথে শেয়ার করি, আমার ডেইলি ব্লগ ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন আমার পার্সোনালে আমার ব্যক্তিগত বিষয় অনেক কিছুই থাকতে পারে। যেমন ধরেন আমি সারাদিনে আমার পরিবারের সাথে কতবার মোবাইলে কথা বলতেছি, এগুলা কি আমি কি আপনাদেরকে দেখাইতেছি? না। আমার হাজবেন্ড সে কার সাথে মোবাইলে কথা বলতেছে বা সে কোথায় যাচ্ছে, কি করতেছে, এগুলা কি আপনাদের সাথে শেয়ার করতেছে? না, করতেছে না। কারণ এটা হয়েছে আমাদের পার্সোনাল লাইফ, ঠিক আছে? মানুষের ব্যক্তিগত একটা জীবন থাকে। হ্যাঁ, এখন বলতে পারেন কেন আপু আপনি তো আপনার লাইফ স্টাইল আমাদের সাথে শেয়ার করেন, তাহলে এগুলা কেন শেয়ার করবেন না? হ্যাঁ, অবশ্যই করব, সেটার একটা সময় আছে, সেটার একটা সময় আছে, সময় আসলে অবশ্যই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু সেই সময়টা আসার আগেই যদি কিছু কিছু মানুষ এসে চুলকানি টাইপের এই ধরনের মানে কমেন্ট করে, তাহলে কেমন লাগে বলেন তো? তো আমাদের বাংলাদেশের মানুষগুলা কেমন আমি বলি। ধরেন এখন আমি কোনো কাজকর্ম করতেছি না, মানে বসে বসে খাচ্ছি বা কারোর উপরে ডিপেন্ড করে চলতেছি, তখন কি করব জানেন? আমি এসে বলবো যে আহারে, ও তো কাজ করতেছে না, ও তো ভাদাই না, ওর তো কোনো কোনো যোগ্যতাই নাই, কোনো কিছুই করে খেতে পারে না। তার উপরে আমরা কি করতেছি? হাসাহাসি করতেছি। গেল এটা।
এখন মনে করেন আমি কাজ করতেছি, আমি পরিশ্রম করতেছি, নিজের পায়ে দাঁড়াইছি, নিজে প্রতিষ্ঠিত হয়েছি, নিজেও ভালো আছি, পরিবারকেও ভালো রাখছি এবং সামনে ভবিষ্যৎটাও যাতে সুন্দর হয় সেই কাজটা করার জন্য আমি পরিশ্রম করতেছি। কিন্তু সেটা দেখার পর আমি কি বলতেছি জানেন? এসে বলতেছি, আরে ও তো কাজের মেয়ে, ও তো কাজের ছেলে, ও তো অমুক জায়গায় কাজ করে খায়। মানে এইটা নিয়েও আমি কটূক্তি করতেছি, হাসাহাসি করতেছি। কেন রে ভাই, এটা কেন করব আমরা? কেন? একটা মানুষ কাজ করলেও সমস্যা, আবার একটা মানুষ কাজ না করলেও সমস্যা। কেন? ভালো লাগে না মানুষের ভালো জিনিস দেখতে, এমন কেন? আমি মনে করি না, আমি মনে করি এই এইগুলো না এক ধরনের মানসিক রোগী। এগুলা কারা করে জানেন? যাদের মধ্যে কোনো ভালো কিছু করার যোগ্যতা থাকে না, যাদের মধ্যে কোনো কিছু মানে করার মতো কোনো কিছু নাই, যে নাকি অন্যের উপরে ডিপেন্ড করে খায়, যে নাকি অন্যের উপরে চলে, নির্ভরশীল, হ্যাঁ, যে নাকি নিজে কোনো কাজকর্ম করে না, এই তারাই মানুষকে নিয়ে কটূক্তি করে, তারাই মানুষকে নিয়ে হাসাহাসি করে। বুঝতে পারছেন? তো আমাদের বাংলাদেশের মধ্যে এমন কিছু আছে মানুষ, যেমন ধরেন কেউ একজন কাজ করতেছে না, তাকে নিয়েও লোকজন হাসাহাসি করতেছে, আরে অমুকে তো কাজ করে না, তার কোনো নিজের যোগ্যতা নাই, সে অন্যের উপরে নির্ভর করে খাচ্ছে, সে তো একটা ভাদাইমা, এই তাকে নিয়ে হাসাহাসি করব। আবার যখন দেখবেন ওই মানুষটাই নিজে কাজ করতেছে, কর্ম করতেছে এবং সে নিজেও ভালো আছে, পরিবারকেও ভালো রাখতেছে এবং তার ভবিষ্যৎটা কিভাবে ভালো কাটবে সেই কাজটাও সে করতেছে, মানে ওই জিনিসটা নিয়েও তারা হাসাহাসি করবে। মানে বলবে যে আরে অমুকে তো অমুক কাজ করতেছে, অমুকে তো কাজের মেয়ে ছিল, কাজের ছেলে ছিল, এইগুলা নিয়ে হাসাহাসি করব। কেন? কেন এরকম কেন? আশ্চর্য ব্যাপার। আচ্ছা আমি একটা কথা বলি, এই যে যেই মানুষটা আইসা বলেন যে আরে ও তো আপনি তো কাজের মেয়ে কিংবা আপনি তো কাজের ছেলে, তো আমার প্রশ্ন হয়েছে আপনার কাছে, আপনি কি কাজ করেন না? আপনার বাবা কি কাজ করে না? আপনার ভাই বারাদার, আপনার স্বামী, ওনারা কি কাজ করে খায় না? নাকি মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খায়? আচ্ছা মানতাছি আপনার পরিবার নাহলে চেয়ে চেয়ে খায়, আপনি নাহলে চেয়ে চেয়ে খান, বাট আমার পরিবার বা আমি, আমরা তো আপনার মতো না, ছ্যাঁচড়া টাইপের না। আমরা কোন টাইপের জানেন? আমরা নিজের পায়ে দাঁড়িয়ে নিজে পরিশ্রম করে নিজে কাজ করে তারপরে খাই, ঠিক আছে? হ্যালো। তো এখন মূলত কথা হয়েছে আমি SaudiArabia কাজ করছি, সেটা নিয়ে কিছু কিছু মানুষের প্রবলেম। আচ্ছা, তো বাংলাদেশ থেকে যত মানুষ প্রবাসে যায় তারা কি করে? তারা তো গিয়ে কাজ করে, সেটা হোক আমেরিকা, ইংল্যান্ড, মিডল ইস্টে কিংবা ইউরোপ কান্ট্রিতে, যেই কোনো দেশ হোক না কেন, প্রত্যেকটা মানুষ কিন্তু প্রবাসে গিয়ে কাজ করে। কাজ ছাড়া কিন্তু টাকা মিলে না, সেটা যেই কোনো কাজ হোক, ঠিক আছে? মূলত কথা হয়েছে হালাল কাজ করে তারপরে টাকা ইনকাম করে সেই টাকাটা তারা খায় এবং তাদের পরিবারকে দেয়। তো তাদের ভিতরে আমিও একজন। কিন্তু এইখানে এসে কিছু কিছু মানুষ এসে বলে যে আপনি কাজের মেয়ে বা আপনি এইটা সেটা, ওকে বলো, আমার তাতে কোনো সমস্যা নেই। বরঞ্চ আমি তোমাদের এই কথাটা নিয়ে গর্ব করতে পারি যে আমি আমি নিজে একজন পরিশ্রমী মেয়ে, আমি পরিশ্রম করছি। তো এই কথাটা যখন বলেন তখন না আমার কাছে না অনেক ভালো লাগে, মানে আমি এটা আমার নিজেকে নিয়ে আমি প্রাউড ফিল করি যে হ্যাঁ আমি একজন কর্মজীবী, ঠিক আছে, যে আমার দ্বারা তো কিছু হচ্ছে, আলহামদুলিল্লাহ। কয়জনে এটা পারে, ঠিক আছে? একটা মেয়ে যদি নিজে প্রতিষ্ঠিত থাকে, নিজে নিজের মতো করে চলতে পারতাছে, যা ইচ্ছা তাই কিনতে পারতাছে, যা ইচ্ছা তাই করতে পারতাছে, এটা কয়জনে করতে পারে? আমি পারি, আলহামদুলিল্লাহ। তো এটা তো আমার গর্বের কথা। কিন্তু যেই ব্যক্তিটা এসে আমাকে এই কথা বলতেছেন, আপনার কি যোগ্যতা আছে? আপনি কি করতে পারেন? আপনার তো কোনো যোগ্যতা নেই। আপনার শুধু যোগ্যতা আছে অন্য মানুষের এইখানে এসে কটু কথা বলার, এই যোগ্যতাটা আপনার আছে, কারণ আপনার তো ভালো যোগ্যতা নেই। তো এখন আমার যোগ্যতা, আমি পরিশ্রম করি, কাজ করি, ভালো কিছু করে মানুষের সামনে তুলে ধরি। আর আপনার যোগ্যতা, আপনি মানুষকে এসে কটু কথা বলেন, মানুষের মনে কষ্ট দেন, মানুষকে ছোট করে কথা বলেন। কেন জানেন? কারণ আপনার মধ্যে কোনো ভালো কোনো যোগ্যতা নেই, আপনি ভালো কিছু করতে পারেন না। সেই জন্যই আপনি মানে আপনার ভিতরে অনেক, কি বলবো, এটাকে বলে এক ধরনের মানসিক যন্ত্রণা, এর জন্যই আপনি অন্য মানুষকে এসে কটু কথা বলেন। আচ্ছা, আপনার আপনারটা বাদ। আর আরেকটা কথা, সেটা হচ্ছে কিছু কিছু মানুষ এসে আমাকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন, আপনার হাজবেন্ড আপনাকে কেন তার বাড়িতে নেয় না, তার মানে তার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, আবলা আবলা আরও অনেক কিছু বলেন। তো তাদের উদ্দেশ্যে আমার এই কথা, আমার হাজবেন্ডের বউ আছে কি নাই সেটা আমাদের ব্যক্তিগত বিষয়, আপনার প্রবলেম কি? হুম, আপনি কি আইসা দেখছিলেন? আপনি তো দেখেন নাই, তো আপনার সমস্যাটা কি? আর হ্যাঁ, একটা কথা, আমার হাজবেন্ডে আগে বউ আছে কি নাই সেটা আপনি কি আইসা দেখছিলেন? আপনি তো দেখেন নাই, আপনি তো আমাদেরকে চিনেন না, তাহলে আন্তাজে কেন কথা বলেন? আর আরেকটা কথা, একটা পুরুষ অনেকগুলা বিয়ে করতে পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, আপনার সমস্যা কি? গেল এটা। সবচেয়ে বড় কথা হয়েছে আপনি আমাদেরকে চিনেন না, জানেন না, আমার হাজবেন্ডকে চিনেন না, আইসা আপনি হুট করে একটা কথা বলে ফেলাইলেন, তার মানে বুঝেন আপনি কি। আচ্ছা গেল এটা। আর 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 কি জানি বললেন, ও আরেকজনে কি জানি এসে বলছিল যে হাজবেন্ডের বাড়িতে কিভাবে যাবে, তাকে তো নেয় না, তাহলে যাবে কি করে? আচ্ছা, আমার হাজবেন্ডের বাড়িতে আমাকে নেয় কি নেয় না আপনি কি আইসা দেখছিলেন? আপনি তো আইসা দেখেন নাই। এখন আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে নেয় কি নেয় না, বা আমাকে ওই বাড়িতে যেতে দেয় কি দেয় না, এটা একান্তই আমাদের ব্যক্তিগত বিষয়, এটা আপনাদের বিষয় না। তবে হ্যাঁ, আমি কিন্তু সবাইকে বলতাছি না, যারা এই ধরনের এসে কমেন্ট করে আমি তাদেরকে বলতাছি।
আবার হ্যাঁ, আর কিছু কিছু মানুষ আইসা কমেন্ট করে আমি অমুকের আত্মীয় লাগি তমুকের আত্মীয় লাগি, তো তার উদ্দেশ্যে বলতাছি, আচ্ছা আপনি যদি ভালো মানুষ হয়ে থাকতেন তাহলে আপনি কখনোই এইখানে এসে কুটু কথা লিখতেন না, ঠিক আছে? আর আপনি যে এইখানে এসে কুটু কথাটা বলেন কমেন্টের মাধ্যমে, বইলে কি লাভ হয়? আপনি কি এখানে থাকতে পারেন? পারেন না, কারণ আমি তো আপনাকে সরাই দেই। আপনি যে নেক্সট টাইম যে একটা কমেন্ট করবেন সেই সুযোগটা আমি আর আপনাকে দেই না। তাহলে আপনার এই ধরনের কথাগুলো বইলা কি লাভ? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আত্মীয় স্বজন আমারও আছে, আমার হাজব্যান্ডেরও আছে। যারা নাকি আমাদের আত্মীয় স্বজন সত্যিকারের এবং আমাদেরকে ভালোবাসে, তারা কখনোই আজ পর্যন্ত এসে আমার ভিডিওর মধ্যে কোনোদিন উল্টাপাল্টা কোনো কমেন্ট করে নাই, কুটু কথা বলে নাই। এবং কে কোন কমেন্টটা এসে করে এবং কে কি বলে এটা কিন্তু আমি দেখি, ঠিক আছে? এটা কিন্তু আর বলা লাগে না। দেখেন আমি বলি, এই যে আমি যে ভিডিও বানাইতেছি, আমার পরিবারে দেখে, আমার স্বামীর পরিবারে দেখে, কই তারা তো দেখে আইসা বলে না যে আমি আপনার আত্মীয় লাগি বা আমি অমুকের আত্মীয় লাগি, তারা তো বলে না। কারণ তারা আমাদের পরিবার, আমাদের কাছের মানুষ, আমাদেরকে ভালোবাসে, সেই জন্য তারা বলে না, কখনো বলবো না। কিন্তু কিছু কিছু মানুষ এসে বলে কি আমি অমুকের কাছের মানুষ, অমুকের আত্মীয় লাগে, সেটা লাগে। জি না, আপনি আত্মীয় লাগেন না, কারণ আপনি যদি আত্মীয় হইতেন তাহলে আপনি আইসা কুটু কথা বলতেন না। আর আপনি এই যে আইসা যে একটা মন্তব্য করেন, কমেন্ট করেন, কি লাভ? আপনার কি আমি এখানে রাখি? রাখি না। আপনি আইসা একটা কমেন্ট করেন, যখন আমি দেখি যে কমেন্টটা আমার ভালো লাগে নাই, পছন্দ হয় নাই, আমি কি করি, সাথে সাথে আপনাকে এমনটাই কইরা দেই যাতে আপনি ভবিষ্যতে নেক্সট টাইমে আর কোনো কমেন্ট না করতে পারেন। তো এই যে আপনার এই কুটু কথাটা বইলা কোনো লাভ আছে? কোনো লাভ নাই। যাই হোক, শুধু একটা কথাই বলবো, অনেক মানুষের অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, আপনি শ্বশুরবাড়িতে কেন যান না, আপনার নেয় না কেন, অমুকেরে দেখি না তমুকেরে দেখি না, তাদের উদ্দেশ্যেই আমার এই কথাগুলা। আমি একটা কথাই বলে দিলাম যে আমাদের যখন সময় হবে আমরা তখন অবশ্যই বলবো, শ্বশুরবাড়িতেও যাব, আপনাদেরকেও বলবো, ঠিক আছে? কিন্তু সব কিছু সময়ের ব্যাপার স্যাপার। মানুষের পার্সোনাল লাইফ নিয়ে এত ঘাটাঘাটি করা উচিত না, এগুলো ঠিক না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি ডেইলি ব্লগ ভিডিও বানাই, আমি আমার লাইফ স্টাইলটাই আপনাদের সাথে শেয়ার করি। তার মানে এই না যে আমার কোনো ব্যক্তিত্ব নাই, আমার কোনো পার্সোনালিটি নাই, এই না, ঠিক আছে? আর হ্যাঁ, আমি সবাইকে বলতাছি, যারা আমাকে ভালোবাসেন, আমাদেরকে পছন্দ করেন, তাদের উপর আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা, ঠিক আছে? আমার ভিডিও অনেক মানুষ দেখে, কিন্তু সবাই কিন্তু কমেন্ট করে না। আর যারা কমেন্ট করে তাদের ভিতরে সবাই যে উল্টাপাল্টা কমেন্ট করে তাও না, আবার সবাই যে একদম ভালো কমেন্ট করে তাও না। হয়তোবা কিছু মানুষ সুন্দর কমেন্ট করে, আবার তার ভিতরে কয়েকজন মানুষ এসে আমাকে এই ধরনের কমেন্টগুলো করে। তো এই জিনিসটা একদম ভালো না, এগুলো ঠিক না, ঠিক আছে? যাই হোক, আসলে সবার মন মানসিকতা এক না।
যারা ভালো মনের মানুষ, যারা নাকি মানুষের ব্যক্তিত্ব বিষয় নিয়ে ঘাটাঘাটি করে না, তারা হয়তো এসে এই ধরনের কোনো মন্তব্য করে না। তারা ভিডিও দেখে, ভালো লাগলে হয়তো বা সুন্দর একটা কমেন্ট করে যায়, ভালো একটা পরামর্শ দেওয়া যায়, এটা ভালো জিনিস, এটা ভালো মানুষের লক্ষণ, ঠিক আছে? আর যারা নাকি নিজের কোনো যোগ্যতা নাই, ভালো কিছু করতে পারে না, পরিবার নিয়ে খেতে পারে না, আবার মনে করেন কোনো দিক দিয়ে শান্তিতে নাই, ওই তারাই এসে করে কি আইসা খোঁচা মার্কা দুই একটা উল্টাপাল্টা কমেন্ট করে জায়গা, ঠিক আছে? তো যাই হোক, এগুলো হচ্ছে যার যার অভ্যাস, কিছুই করার নাই। কারণ আপনাকে যদি কেউ পছন্দ না করে, আপনি তাকে যদি সারাদিন আইসা মানে ব্যাখ্যা দিতেই থাকেন, তারপরেও মনে করেন আপনাকে সে পছন্দ করবো না। আর যে নাকি আপনাকে পছন্দ করে, তার সামনে তার সামনে আপনি যেইভাবেই থাকেন না কেন, যেইভাবেই চলেন না কেন, সে আপনাকে ভালোবাসবে। এটাই হচ্ছে সত্যি কথা। আর আজকে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই ছিল, সেটা হচ্ছে আমার ভিডিওর ভিডিওর মধ্যে এসে কিছু কিছু মানুষ এসে বলে আমি অমুকের আত্মীয়, আমি অমুকের বাড়ির মানুষ, এগুলো এগুলো আইসা বলে। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি সত্যিকারের আত্মীয় থাকতেন বা আশেপাশের মানুষ থাকতেন, আপনারা যদি ভালো মানুষ হয়ে থাকতেন, কখনো এই ধরনের কথাগুলো বলতেন না। সো আপনারা কেন বলেন জানেন? কারণ আপনাদের মনের মধ্যে ভালো কিছু নাই, এর জন্য আপনারা আইসা এই ধরনের মন্তব্যগুলো করেন। আর যারা নাকি আমাদের সত্যিকারের আত্মীয় স্বজন, স্বামীর পক্ষ কিংবা আমার পক্ষ, যারা আমাদের সত্যিকারের ভালোবাসার মানুষ, তারা কখনোই আমাদেরকে এসে এই ধরনের কমেন্ট করে নাই আর কখনো করবেও না, ঠিক আছে? আর হ্যাঁ, আরেকটা কথা, যারা আইসা এই ধরনের বাজে মন্তব্যগুলো করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ঘুরা ফিরা এই কথাটা আমি একবার আগে বলছি, আবারও বলতেছি, কি লাভ? ধরেন আপনি এখন একটা মন্তব্য কইরা গেছেন, আপনার ওই কমেন্টটা যদি আমার এখানে আমি রাখতাম, তাইলে আপনার এই কমেন্টটা কইরা সার্থক ছিল যে না, কমেন্টটা তো সবাই দেখতাছে বা আমি কইরাইছি। কিন্তু আপনার কমেন্টটা তো এখানে আপনি করা দেরি, কিন্তু আপনার কমেন্টটা মানে এখান থেকে সরাই দেওয়া আমার দেরি হয় না। এবং আপনি যে নেক্সট টাইম একটা কমেন্ট করবেন সেই সুযোগটাও কিন্তু আমি আপনাকে দেই না। তাহলে আপনি এই ধরনের মন্তব্য করে আপনি কি মজা পান, কি লাভ? কোনো লাভ নাই। আমার আপুরা ভাইয়ারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমি সবাইকে বলতেছি, দেখেন আমার এই কথাগুলা কিন্তু সবার জন্য না, যারা আমাদেরকে ভালোবাসেন তাদের জন্য না, যারা নাকি এসে আমাদেরকে কটু কথা বলেন, উল্টোপাল্টা কমেন্ট করেন, আমাদের ব্যক্তিগত বিষয় নিয়ে ঘাটাঘাটি করেন, আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। সুতরাং আমি আজকে আবারও বলে যাইতাছি, যখন সময় হবে তখন আমরা নিজেরাই আমার শ্বশুরবাড়ি, আমাদের পার্সোনাল লাইফ সব কিছু তুলে ধরুন, তখন আর কাউকে বলতে হবে না। তবে একটু সময়ের ব্যাপার স্যাপার। এরপরেও যদি কেউ এসে আমাকে যদি মানে কষ্ট দিয়ে কোনো কমেন্ট করেন বা আমাকে ছোটো করে কোনো কমেন্ট করেন, তো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার কিছু করার নাই। আপনি করবেন আর আমি আপনাকে এখান থেকে সারা জীবনের জন্য সরিয়ে দেব, এটা আমার দায়িত্ব। আমি মনে করি অন্যের পিছনে না লেগে নিজের মধ্যে যদি ভালো কোনো যোগ্যতা থাকে সেটা তুইলা ধরেন, বা সামনে ভালো কিছু করার চেষ্টা করেন, নিজেও আগায় যান, অন্যরেও আগায় নেন। এটা হচ্ছে ভালো মানুষের লক্ষণ। আপনি নিজে কোনো কিছু করবেন না, আপনি অন্যের উপরে নির্ভর করে খাবেন, আপনি ঘোরাঘুরি করবেন, আপনার নিজের যোগ্যতা বলে কোনো কিছু নাই। এখন আপনি দেখতেছেন অন্য একটা মানুষ খুব ভালোভাবে চলতেছে, নিজে কাজ করতেছে, পরিশ্রম করতেছে, তার মধ্যে অনেক ভালো ট্যালেন্ট আছে, সে এগুলা তুইলা ধরতেছে, ওগুলা দেখে আপনি হিংসা করবেন, জ্বলবেন, এটা একদম ভালো না। আপনি যদি পারেন আজকের থেকে এই ধরনের মনের থেকে মানে মানুষের কুটুকতা, হিংসা এগুলা দূর করে নিজের মধ্যে যদি কোনো ভালো যোগ্যতা থাকে সেগুলো তুলে ধরেন, আপনি নিজেও ভালো থাকবেন, অন্যেরও ভালো রাখবেন। এটাই হচ্ছে ভালো মানুষের লক্ষণ। আমি ঝর্ণা ছোটোবেলা থেকেই আমি পরিশ্রমী মেয়ে, আমি পরিশ্রম করে এই পর্যন্ত এসেছি, ইনশাআল্লাহ সামনেও যাব, আল্লাহ ভরসা। ঠিক আছে, এই হলো কথা। যাই হোক, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। এখন সবার কাছ থেকে বিদায় নিব। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই বলবেন। আর হ্যাঁ, সবার প্রতি আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এবং আমি যদি আমার মনের অজান্তে কাউকে কষ্ট দিয়ে বা আমার আমি যদি ভুল করে কাউকে কোনো কষ্ট দিয়ে থাকি বা কোনো কথা বলে থাকি, তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কি লেগে আমি আপনাদের বোনের মতো, কারো মেয়ের মতো, আর আমি আপনাদের ছোট বোন। সুতরাং ওই হিসাবে আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই কথাগুলো যে বললাম, আপনারা একবার নিজের থেকে ভাইবা দেখবেন যে মেয়েটা কি বললো। প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ আছে, প্লিজ এমনটা করবেন না, ওকে? আমি একটা মানুষ। তো ভিডিওটা আর বড় করব না, এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আবার আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।